কার্বন সিরিজের কিবোর্ডগুলো কিন্তু একটু আপ, বাটনগুলো আপ আপার হয়ে থাকে, কিন্তু এই ল্যাপটপটিতে বাটারফ্লাই একদম লেভেল, কিবোর্ডগুলো একদম লেভেল করা আছে, লুক লাইক অ্যাজ লাইক অ্যাপেলের মতো করে করছে এই কিবোর্ডটা। One T B N V M E S S D রয়েছে ল্যাপটপটির সাথে। Processor Core i seven eleven gen, sixteen G B RAM, one T B N V M E S S D, touch and type দুই মোডে এই ল্যাপটপটিতে কাজ করা যাবে। সাথে ডিফল্ট পেন রয়েছে একটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে এক্স ওয়ান সিরিজের তিনটা ল্যাপটপের মডেল দেখাবো, এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করবো এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ চেক করে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, H M S Laptech dot com. আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস, এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য Facebook slash H M S Laptech, এবং আমাদের ওয়েবসাইটটিও আপনারা, আমাদের ইউটিউব চ্যানেলটিও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি আপনাদের দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, X one Yoga সিরিজের একটি laptop, metal body, processor Core i five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, এটা ন্যানো বেজেলের একদম টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, two in one convertible, touch and type দুই মোডে এই ল্যাপটপটিতে কাজ করা যাবে। সাথে ডিফল্ট পেন রয়েছে একটি, এই পেন দিয়ে আপনি কিন্তু স্ক্র্যাচ অথবা ড্রয়িং বা যে কোনো ধরনের কাজ কিন্তু করতে পারবেন। পিডিএফ কারেকশন বা সিগনেচার বা কোনো স্ক্র্যাচের কাজ কিন্তু ইজিলি করে নিতে পারবেন এই ডিফল্ট পেনটি দিয়ে। এবং এটা হচ্ছে ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ হিসেবে পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ, তিন ঘন্টা তো আমাদের গ্যারান্টি রয়েছে। এবং এই ল্যাপটপটিতে ভিউয়ার্স সর্ব সবথেকে বিশেষত হচ্ছে এটা হলো একটি পুরো মেটাল বডি, মেটাল একদম মেটাল বডি হওয়ার কারণে বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক হেভি এবং অনেক স্ট্রং। ল্যাপটপটি অনেক স্ট্রং এবং হেভি, এবং ডলবি সাউন্ড সিস্টেম, এটার ফ্রন্টে স্পিকার রয়েছে, এখানে ফ্রন্টে স্পিকার রয়েছে এবং এটার নিচেও স্পিকার রয়েছে দুইটা। ডলবি সাউন্ড সিস্টেম এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন। এই Lenovo X one Yoga Core i five ten generation, eight G B RAM, five twelve G B N V M E S S D, চোদ্দো inch full H D I P S touch screen three sixty degree convertible two in one. এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটি, প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স আপনাদের, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন।
Lenovo ThinkPad X one Carbon Gen nine processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের ইভো সার্টিফাইড প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো ওয়ান টিবি এনভিএমই এসএসডি, এক টেরাবাইট এসএসডি। এটা মোর অ্যান্ড মোর স্টোরেজ রয়েছে ল্যাপটপটিতে। স্টোরেজের কোনো কোনো দুশ্চিন্তা আপনাকে করতে হবে না এই ল্যাপটপটি যদি আপনি পারচেস করেন। ওয়ান টিবি এনভিএমই এসএসডি রয়েছে ল্যাপটপটির সাথে। Processor Core i seven eleven gen, sixteen G B RAM, one T B N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে ন্যানো বেজেলের। কিবোর্ড হিসেবে backlighting keyboard, smart biometric fingerprint include আছে পাওয়ার বাটনে। ক্যামেরাতে সাইবার সিকিউরিটি দেওয়া রয়েছে ল্যাপটপটিতে, সাথে ফেস লকের সেন্সর রয়েছে। এবং এই ল্যাপটপটিতে ডলবি সাউন্ড সিস্টেম, চারটা স্পিকার, ফ্রন্টে দুটা, দুইটা স্পিকার ফ্রন্টে আছে এবং দুইটা স্পিকার নিচে আছে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন ল্যাপটপটিতে। আমাদের তিন ঘন্টা ব্যাকআপ গ্যারান্টি রয়েছে। এক্স ওয়ান লোগো প্রিন্টেড বডিতে দেখতে পাচ্ছেন থিঙ্কপ্যাডের সাথে এক্স ওয়ান লোগো, এবং এখানেও কিন্তু থিঙ্কপ্যাডের সাথে এক্স ওয়ান লোগো প্রিন্টেড আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং প্রসেসরে কোর রয়েছে four core quad core processor, এবং এটাতে টুয়েলভ এমবি ক্যাশ, বারো এমবি ক্যাশ মেমোরি রয়েছে ল্যাপটপটিতে। একদম ফ্রেশ কন্ডিশন এই X one Carbon Gen nine Core i seven eleven generation, sixteen G B RAM, one tera N V M E S S D দিয়ে এই কার্বনটি আমাদের এই HMS ল্যাপটপ থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছিয়াত্তর হাজার টাকায় ওয়ান টিবি দি ভ্যারিয়েন্টটি এই ল্যাপটপটি কিন্তু আমাদের HMS ল্যাপটপ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের Gen ten, X one Lenovo ThinkPad X one Carbon Gen ten processor রয়েছে Core i seven twelve generation processor, vPro processor এটাতে, এবং এটাতে রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচ হাজার বা পাঁচ হাজার দুইশো এমএইচ, মানে ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, পাঁচ হাজার দুইশো এমএইচের ডিডিআর ফাইভের sixteen G B RAM, one T B N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে এই ল্যাপটপটিতে। ব্যাকলাইটিং কিবোর্ড বরাবর মতো রয়েছে এবং এই ল্যাপটপটি হচ্ছে একদম বাটারফ্লাই কিবোর্ডের মতো করা হয়েছে। ল্যাপটপটি কিন্তু সাধারণত কার্বন সিরিজের কিবোর্ডগুলো কিন্তু একটু আপ বাটনগুলো আপ আপার হয়ে থাকে, কিন্তু এই ল্যাপটপটিতে বাটারফ্লাই একদম লেভেল, কিবোর্ডগুলো একদম লেভেল করা আছে, লুক লাইক অ্যাজ লাইক অ্যাপেলের মতো করে করছে এই কিবোর্ডটা। তো লুকিংটা খুবই স্মার্ট এবং ব্যাকলাইটিং কিবোর্ড, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করা আছে পাওয়ার বাটনে। ক্যামেরাতে সাইবার সিকিউরিটি সিকিউরিটি এবং ফেস লক সেন্সর রয়েছে এই ল্যাপটপটিতেও। এটাতে ডিসপ্লে রেজুলেশন হচ্ছে নাইনটিন টোয়েন্টি বাই উনিশশো বিশ বাই বারোশো রেজুলেশন, বারোশো রেজুলেশন, এবং এটা ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। ল্যাপটপটি একদম fresh, X one logo printed করা আছে থিঙ্কপ্যাডের পাশে, এটা টাচপ্যাডের পাশেও এক্স ওয়ান এক্স ওয়ান লোগোটা প্রিন্টেড করা আছে। তো এই Lenovo ThinkPad X one Carbon Core i seven twelve generation, X one Carbon Gen ten, Core i seven twelve generation, sixteen G B RAM D D R five, পাঁচশো ওয়ান টিবি এনভিএমই এসএসডি দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন এই কার্বনটি কিন্তু আমাদের এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। এটা রানিং কিন্তু আপনি যদি ওয়েবসাইটে প্রাইস ছাড় দিয়ে দেখেন, এটা প্রায় কিন্তু দু লাখ টাকার মতো প্রাইস রয়েছে। এই অল্প কিছুদিন মাত্র লাইট অল্প কিছুদিন ইউজ এই ল্যাপটপগুলো বাহির থেকে আসছে এবং ইউকে ভ্যারিয়েন্ট এই ল্যাপটপগুলোর ইউকে ভ্যারিয়েন্ট। এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু পঁচানব্বই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। ল্যাপটপের ওয়ারেন্টি পলিসিটা আমি বলে দিতেছি। আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে যে ল্যাপটপগুলো প্রিমিয়াম ল্যাপটপগুলো আমরা সেল করে থাকি, এটাতে আমরা thirty days product replacement guarantee দিয়ে থাকি। তিরিশ দিন আপনি ল্যাপটপটি আপনার মতো করে চেক করবেন এবং ইউজ করবেন। যদি কোনো ধরনের হার্ডওয়্যারের কোনো ফল্ট আপনি পেয়ে যান, যে কোনো ধরনের কোনো ফল্ট পেয়ে যান, অবশ্যই কিন্তু আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দিব। যদি সেম প্রোডাক্ট আমরা প্রোভাইড করতে আপনাকে না পারি বা আমাদের প্রোডাক্ট স্টকে না থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ফুল ক্যাশ রিফান্ড পাবেন আমাদের এইচ এম এস ল্যাপটপের কাছ থেকে। এবং ল্যাপটপের সাথে কিন্তু আমরা প্রোভাইড করতেছি laptop, original charger, bag box এবং সাথে কিন্তু একটি ওয়্যারলেস মাউস পেয়ে যাবেন গিফট হিসেবে এই অফার উপলক্ষে। এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে বললাম ল্যাপটপ, চার্জার, ব্যাগ বক্স পেয়ে যাবেন, thirty days product replace, five year service warranty তো রয়েছেই। আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।